আজকে আমাদের কিশোরগঞ্জ জেলা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা আছি কিশোরগঞ্জের কালীবাড়ি, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কিশোরগঞ্জের মানুষ আজকে বলে ঘরে কেউ নাই, সবাই ঘর থেকে বাইরে হয়েছে। যে স্টেডিয়াম বারোটার আগে ভরে গেছে, এখনো প্রচুর মানুষ বিভিন্ন উপজেলা জেলা থেকে আসতেছে। আমরা দেখছি শত শত হাজার হাজার মানুষ তারা স্টেডিয়ামের দিকে যাচ্ছে এবং নেতাকর্মীদের সবাই এদিকে আসতেছে। আমার মনে হচ্ছে এই এত বড় সমাবেশ কিশোরগঞ্জের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের কিশোরগঞ্জে সবচেয়ে বড় সমাবেশ আজকে হইতেছে কিশোরগঞ্জ সদরে।
আমাদের লক্ষ্য স্বাধীন বাংলাদেশ নির্মাণ করবা, স্বপ্ন ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবা।
এবং এখনো মানুষ চতুর্দিক থেকে বিভিন্ন উপজেলা জেলা থেকে মানুষ আসতেছে। দলীয় পেস্টুন ব্যানার নিয়ে স্টেডিয়াম অভিমুখে আমাদের চণ্ডীপাশা ইউনিয়ন এবং আমাদের পাকুন্দিয়ার এমাত্র প্রবেশ করতেছে স্টেডিয়াম অভিমুখে এবং সবাই আনন্দ উৎসব মুখর পরিবেশে আজকের সেই সম্মেলন। আমাদের পাকুন্দিয়ার কৃতি সন্তান কামাল ভাইয়ের নেতৃত্বে একটি দল পাকুন স্টেডিয়াম অভিমুখে আসতেছে এবং অনেক বড় একটি মিছিল আমরা দেখতেছি। যে আসলে কি বলবো, কাকু আমাদের মাহমুদুল ভাই আছে, আমাদের বাক্কা ছোট ভাই, আমাদের পাকুন্দিয়ার কৃতি সন্তান রাষ্ট্রপতির মধ্যে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে সবাই আমাদের পাকুন্দিয়ার মানুষজন আসতেছে, অনেক ভালো লাগতেছে। কাকু ভালো আছে? হ্যাঁ, তোমার কোনো শুভেচ্ছা আমাদের এলাকায় ভাইয়েরা, ভালো দেখেন। রিক্সা প্রতীক নিয়ে আরেকটা মিছিল আমরা দেখতে পাচ্ছি যে স্টেডিয়াম অভিমুখে তারা যাচ্ছে এবং বিএনপি'র ত্রিবার্ষিকী সম্মেলন কিশোরগঞ্জ সদর পুরাতন স্টেডিয়াম। অসংখ্য নেতাকর্মীরা তাদের নিজ নিজ এলাকার মিছিল ব্যানার ফেস্টুন নিয়ে তারা খালেদ সাইফুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আরেকটি ফুটবল ফুটবল প্রতীক নিয়ে তারা মাঠের উপর প্রতিযোগিতা হচ্ছে। এবং আমরা আজকের আনন্দ উৎসব মুখর পরিবেশে আমরা ফুটবল প্রতীক মার্কা নিয়ে তারা স্টেডিয়াম অভিমুখে প্রতিযোগিতা হচ্ছে। ফুটবল প্রতীক।